পুলিশের নজর এড়িয়ে কার্যত হোটেলের পিছন দিয়ে বেরিয়ে যান Sukanta Majumdar, জগন্নাথ চট্টোপাধ্যায় সহ বিজেপির আরেক দল নেতা কর্মী। তাদের সঙ্গেও ছিল বাগদেবীর মূর্তি। তারা সোজা পৌঁছে যান ইছামতির ঘাটে।
দেখুন, গতকালই বলেছিলাম পুলিশ যদি ডালে ডালে চলে আমরা পাতায় পাতায়।
সেখানে গিয়ে
তো আমরা আমরা পুলিশকে বলেছিলাম, অনুরোধ করেছিলাম যে আমাদেরকে বেরোনোর সুযোগ দেওয়া হোক, আমরা সন্দেশখালীতে কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটি করবো না। আমরা সেখানে কিন্তু মায়ের আরাধনা, কারণ সেখানে মায়েদের ইজ্জত সম্ভ্রম ভুলুণ্ঠিত, মায়েরা গণধর্ষিতা এবং যে কাণ্ড ঘটেছে, বাংলার মুখ কালো হয়ে গেছে, দেশের মুখ কালো হয়ে গেছে। মা সরস্বতীকে আমরা ওখানকার মায়েদেরকে মা সরস্বতী রূপে পুজো করব। আজকে আমরা সেটাই করলাম। ওখানে যেতে না পেরে আমরা পুলিশের চোখে ধুলো দিয়ে আমরা এই ইছামতির তীরে মা সরস্বতী রূপে আমরা সন্দেশখালির মায়েদেরকে পুজো করলাম, তাদেরকে আরাধনা করলাম।
সন্দেশখালি যাওয়ার চেষ্টা করবেন সুকান্ত দা? সন্দেশখালি যাওয়ার চেষ্টা করবেন? সন্দেশখালি যাবেন?
অবশ্যই আমরা আমাদের সন্দেশখালি যাওয়ার যে চেষ্টা, সেই চেষ্টা থাকবে, কোনো অসুবিধা নেই।
দাদা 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 সন্দেশখালি কি যাবেন দাদা? দাদা দাদা দাদা
আমরা যাওয়ার চেষ্টা করবো, পুলিশ পুলিশের কাজ করবে। দেখুন, আমরা আমি বলেছিলাম যে আমি আরে আমাদের মারামারি করলে আপনাদের জন্য আমরা দুবার দেবো, কোনো অসুবিধা নেই, দুবার দেবো, অসুবিধা নেই। দেখুন, আমি বলেছিলাম যে আমাদের মাতৃ আরাধনার সুযোগ দেওয়া হোক, কিন্তু
ফাল্গুনির হাতের মূর্তি পুলিশ হাত ভেঙে দিয়েছে।
সেই জন্য আমরা চেষ্টা করেছিলাম মেন গেট দিয়ে বেরোনোর জন্য। আমাদের মহিলা মোর্চার রাজ্য নেত্রী, সভানেত্রী ফাল্গুনী পাঠক মা সরস্বতীর বড় মূর্তি নিয়ে বেরোচ্ছিলেন। পুলিশ ধস্তাধস্তি করে সেই সরস্বতীর মূর্তির হাত ভেঙে দেয়। বাংলার পুলিশের এখন এটা কাজ হয়েছে। আগে জানতাম বাংলাদেশে দুর্গাপুজোর সময় জামাত সহ বিভিন্ন উগ্রপন্থী সংগঠনরা বা ওই মানসিকতার লোকেরা তারা মায়ের মূর্তি ভাঙে। এখন দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পুলিশ, এই পুলিশও মায়ের মূর্তি ভাঙার কাজে হাত দিয়েছে, শেখ শাহজাহানের লোকে হয়ে কাজ করছে। এবং এই মায়ের মূর্তি ভাঙা আমরা কোনোভাবে মাফ করব না, বাংলার মানুষ কোনোভাবে মাফ করবে না। আমরা
মূর্তি ভাঙলো সুকান্ত দা, পুলিশ মূর্তি ভেঙে দিল।
পুলিশ দাঁড়িয়ে মূর্তি ভাঙলো এবং যে ধরনের ঘটনা পুলিশ করলো, এই জন্য পুলিশকে আমি ধিক্কার জানাই। বাংলার মায়েদের বোনেদের সম্মান এই পুলিশ রক্ষা করতে পারছে না। এবং এবং মানুষ যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় যে রূপ আমরা দেখতে পাচ্ছি, হিন্দু বিরোধী এবং হিন্দু মহিলাদেরকে যেভাবে শেখ শাহজাহান তুলে নিয়ে গিয়ে দিনের পর দিন ধর্ষিতা করেছে, ধর্ষণ করেছে, গণধর্ষণ করেছে, আজকে তার প্রতিবাদে গোটা বাংলার মানুষ জ্বলে উঠবে, গোটা বাংলার মানুষ জেগে উঠবে।
Sukanta Majumdar দ্বিতীয় যে দরজা দিয়ে বেরোলেন, সেই দরজা দিয়ে বেরোনোর জন্য পুলিশের কোনো বাধা ছিল?
পুলিশ চেষ্টা করেছিল মাঝখানে, এই যে দেখুন, আমাদের ঠাকুরের হাত ভেঙে দিয়েছে, যে হাত, যে ঠাকুর মায়ের মূর্তি নিয়ে আমাদের আমাদের মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র উনি বেরিয়েছিলেন মহিলাদেরকে সঙ্গে নিয়ে, তার সাথে আমাদের যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খালও ছিলেন। কিন্তু আজকে পুলিশের কাজ হয়ে গেছে মূর্তি ভাঙা। আমরা জানতাম বাংলাদেশে জামাতের গোষ্ঠীরা এগুলো কাজ করে। আজকে যে ঘটনা পুলিশ ঘটালো, এই ঘটনা বাংলার মানুষের স্মরণে থাকবে এবং বাংলার মানুষ ঠিক সময়, উপযুক্ত সময় এর জবাব দেবে। এই ভাঙা হাত, ভাঙা হাত বাংলার প্রতিটি ঘরে, প্রতিটি মায়ের মুখে, প্রতিটি মায়ের চোখে, প্রতিটি বাংলার ভাই বোন প্রত্যেকের মনে, বাংলার মানুষের মনে থাকবে।
সুকান্তদা, আমরা দেখলাম পাজা কোলা করে আপনি ঠাকুর নিয়ে আসছেন। পশ্চিমবঙ্গে এইভাবে পাজা কোলা করে দৌড়ে ঠাকুরের পুজো করতে হবে?
দেখুন, পশ্চিমবঙ্গে এখন এই অবস্থা, মাঝেও পুলিশ আমাকে আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু আমরা জানি পুলিশকে কিভাবে পুলিশকে কিভাবে বোকা বানাতে হয়। পশ্চিমবঙ্গ পুলিশের অত বুদ্ধি এখনো হয়নি। মনে রাখবেন, পশ্চিমবঙ্গ পুলিশের এবার একজন মাস্টারমশাইয়ের সাথে পালা পড়েছে এবং সেই মাস্টারমশাই ছাত্ররা কি কি করতে পারে সব জানে। সেই জন্য খুব চালাকি করবেন না। আপনারা যদি ডালাই ডালে ডালে চলেন, Sukanta Majumdar পাতায় পাতায় চলতে পারে, সেই ক্ষমতা আছে, গতকাল থেকে নিশ্চয়ই সেটা প্রমাণ করে দিয়েছে। সেই জন্য বাধা দেওয়ার চেষ্টা করবেন না। চাকরি বাঁচানোর জন্য যতটুকু করা দরকার, আমি জানি আপনাদের সকলের এই কাজ করার ইচ্ছে নেই, কিন্তু এই কাজ করার আপনাদেরকে বাধ্য করা হলো আপনাদের চাকরি বাঁচানোর জন্য। সেই জন্য যারা চাকরি বাঁচাতে যতটুকু করা দরকার ততটুকুই করুন, তার বেশি করবেন না।
সন্দেশখালি
অভয় মুদ্রা, মায়ের অভয় মুদ্রা, সেই মায়ের অভয় মুদ্রা ভেঙে দিয়েছে, বড় ভয় দিচ্ছেন,
এবং মা যে বড়া ভয় দিচ্ছে, সেই বড়া ভয় দিচ্ছে মা পুরো বাংলাকে, বাংলার শিক্ষা সমাজকে, ছাত্র সমাজকে।
সেই আঙুল ভেঙে।
সেই শিক্ষা সমাজ, সেই হাত, সেই হাত আজকে পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, সেই পুলিশ সেই হাত মায়ের ভেঙে দিয়েছে। আজকে এটা লজ্জার বিষয় যে এই পশ্চিমবঙ্গ পুরো বাংলাদেশ, মানে আজকে বাংলাদেশ একসময়ের পূর্ব পাকিস্তানে যাবার কথা ছিল। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, এই তাকেও হাউস অ্যারেস্ট করা হয়েছিল কাশ্মীরে, আজকে আমাকে হাউস অ্যারেস্ট করা হলো। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি লড়াই করেছিলেন, এই বাংলা ছিনিয়ে এনেছিলেন কেন? কারণ হিন্দুরা তাদের ধর্মীয় কার্যকলাপ ঠিকভাবে শান্তিপূর্ণভাবে উদযাপন করতে পারবে, আর দ্বিতীয় কোনো উদ্দেশ্য ছিল না। নাহলে তো পশ্চিমবঙ্গ বাংলাদেশ পূর্ব পাকিস্তানে যাবার কথা ছিল। আজকে সেই এই বাংলা আর ওপারে এই বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি। এই বাংলাদেশ থেকে বা তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে এই বসিরহাটকে ছিনিয়ে এনেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। কেন? এই সাতক্ষীরা আর আমাদের মধ্যে পার্থক্য কোথায়? ওখানে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পুজো করতে হয়, এখানে ভীত সন্ত্রস্ত হয়ে পুজো করতে হবে না। এই মানুষের আবেদন, সেটাকে নিয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি লড়াই করেছেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আবার আমাদের সামনে সেই পুরনো দিনের কথা মনে করে দিচ্ছে। সন্দেশখালী সেই গ্রেট ক্যালকাটা কিলিংসের কথা মনে করাচ্ছে, নোয়াখালীর ধর্ষণের কথা মনে করে মনে করিয়ে দিচ্ছে। আজকে বসিরহাট সেই বাংলাদেশ, আধুনা বাংলাদেশ বা তৎকালীন পূর্ব পাকিস্তানের কথা কিন্তু বারবার মনে করাচ্ছে যে আজকে হিন্দুদের পুজো করার অধিকার আছে কি নেই।
সুকান্ত বাবু, গৌরব গৌরব ভাটি আজকে একটা অভিযোগ করছেন, মমতা নিজের অফিসে শাহজাহানদের মতো সমাজ বিরোধীদের লুকিয়ে রেখেছেন। আপনাদের
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।